দেখেন গাণিতিক সমস্যা এক করেছে আমরা সলভ করি। এক থেকে নিরানব্বই পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর গড় কত? স্বাভাবিক সংখ্যা মানে কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা, এই কথাটা কিন্তু অনেকে মনে রাখতে পারে না। স্বাভাবিক সংখ্যা মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা, মানে এক দুই তিন চার এগুলা স্বাভাবিক। ওয়ান পয়েন্ট ফাইভ স্বাভাবিক না, এটা ভগ্নাংশ। স্বাভাবিক মানে পূর্ণ এবং ধনাত্মক। মাইনাস টু এটা স্বাভাবিক না, ঋণাত্মক সংখ্যাগুলো স্বাভাবিক না। স্বাভাবিক মানে ধনাত্মক এবং পূর্ণ। কি বলছে? এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? গড়। তাহলে এক থেকে নিরানব্বই তাকান, তাহলে এক, এরপরে কত দুই তিন, এরকম কত পর্যন্ত? নিরানব্বই পর্যন্ত। আপনি কি জানেন এখানে বলা নাই যে এটা সমান্তর ধারা, কিন্তু এটা একটা সমান্তর ধারা। কিভাবে? এই তিন থেকে দুই বিয়োগ করেন, তিন বিয়োগ দুই কত? এক হয়। এই দুই থেকে এক বিয়োগ করেন, দুই বিয়োগ এক কত হয়? এক হয়। কারণ এখানে আর এখানে এই দুটার মধ্যে অন্তর এক, এই দুটার মধ্যে অন্তর এক, তার মানে অন্তর এখানে এখানে সমান, তার মানে সব জায়গায় সমান। সুতরাং এটা একটা সমান্তর ধারা। বলা নাই যে এটা সমান্তর ধারা, বুঝে নিতে হবে। এটা বলা নাই এটা সমান্তর ধারা, আপনাকে বুঝতে হবে। কিভাবে? ওই চেক করবেন, যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের বিয়োগফল দুইটা জায়গাতে বের করে দেখবেন, ব্যাস, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন গড়ের সূত্র কি বলেন তো? গড়ের সূত্র হচ্ছে শেষ পদ, যেহেতু এটা সমান্তর ধারা, তাহলে সে সমান্তর ধারার ক্ষেত্রে গড়ের সূত্র হচ্ছে শেষ পদ যোগ প্রথম পদ ডিভাইডেড বাই দুই। এখানে শেষ পদের মান কত? শেষ পদ মানে নিরানব্বই, শেষ পদ মানে লাস্টে যে আছে, লাস্টে কত আছে? নিরানব্বই যোগ প্রথম পদ, প্রথম পদ মানে প্রথমে যে আছে, প্রথমে আছে ওয়ান, নিচে কত? দুই। নিরানব্বই আর এক হচ্ছে একশো, দুই দিয়ে ভাগ, তাহলে কত? পঞ্চাশ। তার মানে এই যে এক থেকে নিরানব্বই পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর গড় হচ্ছে পঞ্চাশ। খুবই সিম্পল কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন এক থেকে নিরানব্বই পর্যন্ত এই স্বাভাবিক সংখ্যার এই এইটা যে একটা সমান্তর ধারার সিরিজ তৈরি করতেছে, এইটা আপনাকে বুঝতে হবে, না হলে কিন্তু ভোগান্তি আছে। হুম, নেক্সট, এক থেকে একশো পর্যন্ত জোড় স্বাভাবিক সংখ্যার, এক থেকে একশো পর্যন্ত জোড় স্বাভাবিক সংখ্যা। এবার তাকান, এবার এক থেকে একশো পর্যন্ত কিন্তু সবাই না, জোড় স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, তাহলে এক থেকে একশো পর্যন্ত যদি জোড়গুলা, শুধু জোড়গুলা নিতে হবে, তাহলে এক থেকে একশো পর্যন্ত জোড় নিতে হলে শুরু হবে দুই থেকে। এক থেকে বলছে কিন্তু এককে নেওয়া যাবে না, কারণ এক তো বিজোড় সংখ্যা। তাহলে দুই থেকে দুই, তারপর তারপর জোড় সংখ্যা চার, তারপর কত ছয়, এরকম ডট ডট দিয়ে লাস্টের জোড় সংখ্যা কত? একশো পর্যন্ত বলছে, তার মানে লাস্টের জোড় সংখ্যা একশো। এই তো। এবার এটার গড় চাইছে, এটা একটা সমান্তর ধারা, এই যে এটা, এটার সাথে এটার পার্থক্য দুই, এটার সাথে এটার পার্থক্য দুই, পার্থক্য সব জায়গায় সমান, সুতরাং এটা একটা সমান্তর ধারা। তাহলে শেষ পদ কত? একশো। প্রথম পদ কত? দুই, দুই দিয়ে ভাগ, তাহলে উপরে হচ্ছে একশো দুই আর নিচে হচ্ছে দুই দিয়ে ভাগ, একান্ন দুগুণই একশো দুই। এই যে পাঁচ দুগুণই দশ, দুই একে দুই, ঠিক আছে, তাহলে একান্ন। তাহলে এই অঙ্কের উত্তর হচ্ছে একান্ন, ফিফটি ওয়ান। তাহলে দুই number option, B number option is right.